দেশ স্বাধীন হয়েছে কিন্তু ষোলো তারিখ, কিন্তু নরসিংদী জেলা স্বাধীন হয়েছে কিন্তু বারো তারিখ। তার মানে বুঝতে হবে নরসিংদী জেলার মানুষ কিন্তু বাংলাদেশের যে কোনো স্বাধীনকামী মানুষের চেয়ে একটু এগিয়ে আছে। এটার প্রমাণ কিন্তু আপনারা দেখেছেন। এই পাঁচ তারিখে সরকার পতনের আগ পর্যন্ত আন্দোলনে কিন্তু নরসিংদী জেলা সেরা ছিল, এক নম্বর ছিল। তখন তো আমাদের হুঁশ ছিল না, আমাদের সরকার পতন করতে হবে যা খুশি, কারণ সরকার এই সতেরো বছরে ষোলো বছরে যা করেছে সে দেশকে ভালোবাসে, কোথাও একটুখানি স্বাক্ষর রাখে নাই। এ কারণে তাকে আমাদের এই দেশ থেকে বের করতে হবে। আমরা কিন্তু বলেছি, জেনেছি, বুঝেছি যে তারা কিন্তু দেশকে ভালোবাসে না, নিজেদেরকে ভালোবাসে, নিজের দলকে ভালোবাসে। এদেশের বাকি মানুষ যারা আছে সবাইকে, রোহিঙ্গা তো এদেশে তারা জায়গা দিছে, কিন্তু অন্য কোনো মতের লোক, তাদের বিরোধী মতের লোককে তারা এই দেশেই থাকতে দিবে না। এরকম মানসিকতার কারণে কিন্তু আজকে এরকম একটা অধপতন হয়েছে। এত বছরের পুরানো একটা রাজনৈতিক দলের, হ্যাঁ, তারা ক্ষমতাচ্যুত হতে পারে, কিন্তু বঙ্গবন্ধুর কন্যা পালিয়ে যাবে এটা কেমন কথা?
হুম হুম
আমরা মনে করি না আগামী পঞ্চাশ বছরের মধ্যে এই দলের নাম এই বাংলাদেশে কেউ আর উচ্চারণ করবে।
হ্যাঁ হ্যাঁ
এখন একটা লোককে পাওয়া যাবে আমি আওয়ামী লীগ করি, এই কথাটা বলার জন্য একটা লোক কিন্তু বাংলাদেশ খুঁজে পাওয়া যাবে না।
হুম আলহামদুলিল্লাহ, আমি তো মিটিং আছি, পরে কথা কম না, মিটিং আছে, মিটিং আছে।
আমাদেরকে তো নিশ্চিহ্ন করে দিয়েছে জাতীয়তাবাদী দল বলেন, জামাত বিএনপি বলেন, তারা মনে করে এটা, কিন্তু কোত্থেকে আসলো এই লোকগুলা তাদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য?
আচ্ছা, আমনে আমনে মিটিং আছে। আচ্ছা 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 আচ্ছা
আজকে আমাদের সন্তানেরা যারা আন্দোলন করেছে, বাংলাদেশটাকে তারা ভালোবাসে, এই জন্যই কিন্তু করেছে।
আচ্ছা।
তাদেরকে আমরা প্রিভিলেজ দেই নাই, এই কথাটা আমরা বলবো না। তাদেরকে আমরা প্রিভিলেজ দিয়েছি, সহযোগিতা দূর থেকে করেছি, সরাসরি আমাদের করার সুযোগ ছিল না।
বাড়ির
হ্যাঁ, এই আন্দোলনের রেজাল্ট কিন্তু আমরা পেয়েছি, আপনারাও দেখেছেন। এর মধ্যে দেখেন, আমি ওই যে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল একটা কথা বললেন, জামিয়া কাসেমিয়া গাবতলী মাদ্রাসা,
দুইশো ল্যাপটপ, দুইশো ল্যাপটপ দিচ্ছে আমরা জন্য।
ডাক, হ্যাঁ, ফাজিল মাদ্রাসা, এখানে কিন্তু প্রতিষ্ঠান কামিল মাদ্রাসা, এখানে কিন্তু প্রতিষ্ঠান, সরি আমার বলতেই ভুল হয়েছে, হ্যাঁ, এখানে কিন্তু প্রতিষ্ঠান স্যার দুইটা, একটা কিন্তু ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত ছেলেদের জন্য বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের শ্রেষ্ঠ দিনী শিক্ষা প্রতিষ্ঠান।
কামিল কামিল কামিল।
আরেকটা কিন্তু মহিলাদের জন্য ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত বিশ্ববিদ্যালয় মানের একটা প্রতিষ্ঠান। সৌভাগ্যবশত আমি কিন্তু সেই প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি আজকে বিশ বছর।
দুঃখজনক হল সত্য, এই বাংলাদেশের প্রশাসন, পুলিশ প্রশাসন তো আমাদেরই অংশ। গত বিশ তারিখে সকালবেলা তারা আঠারোটা গাড়ি নিয়ে গেছে, তিন চারশো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ ওইখানে গেছে, তারা দাঁড়িয়েছিল। হ্যাঁ, আর এই আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের সহযোগিতায় পুলিশে এই পুরো বিল্ডিংটা ভাঙলো, দরজা জানলা ভাঙলো, ছাত্রদেরকে ধরে নিয়ে আসলো, তাদের হাতে মোবাইল, ল্যাপটপ ওইখানে যা ছিল সবকিছু তারা নিয়ে আসলো।
দুইশো নব্বই।
আচ্ছা, এটা কি একটা স্বাধীন দেশে এটা হইতে পারে? কিভাবে সম্ভব? এমন হইতে পারে যদি এখানে দশ বিশ জন আসামি থাকে, তারা আসামিকে ধরতে পারে, এই প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে দিয়ে আসতে হবে, এই মানসিকতাটা কেন? এই কারণে কিন্তু আজকে দেশের এই এই অবস্থাটা হয়েছে। আপনি তারপরে দেখেন যখন
মঞ্জু এক মিনিট, নয় বৎসরের বাচ্চা ফজরের নামাজ পড়ে বাইরে হয়েছে, তারা কোলে করে উঠাইলে আসছে।
তারপরে এর মর্মান্তিক, এটা বাংলাদেশ স্বাধীন কোন দেশে এই ঘটনাটা ঘটতে পারে না। হ্যাঁ, আমি আপনাদের দুজনের প্রতি বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা দুইজন যদি একবার শুধু ভিজিট করতে যান, তাইলেও কিন্তু ওই এলাকার মানুষ, ওই প্রতিষ্ঠানের মানুষ, হ্যাঁ, এখানে হাজার হাজার ছেলে মেয়ে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে। বাংলাদেশে কিন্তু আমি শ্রেষ্ঠ দিনই প্রতিষ্ঠান বলছি না, এবং শ্রেষ্ঠই কিন্তু প্রতি বছর এই যে এটা ফার্স্ট সেকেন্ড হয়, এবং এখান থেকে যদি তিনশো ছেলে দাখিল পরীক্ষা দেয়, এমন দুইশো কিন্তু এ প্লাস পায়, শতভাগ পাস। প্রতিষ্ঠান কিন্তু এখানেই আপনার এখান থেকে এক কিলোমিটার দূরে শহরের মধ্যে। হ্যাঁ, এই প্রতিষ্ঠানটাকে এইভাবে ধ্বংস তারা করে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
মঞ্জু একটু বলি, বাংলাদেশের এমন কোন পাবলিক বিশ্ববিদ্যালয় নাই যেখানে এই জামিয়া কাসিমিয়ার শিক্ষক হয় না ছাত্ররা, এমন কোন ইঞ্জিনিয়ারিং কলেজ নাই যেখানে জামিয়া কাসিমিয়ার শিক্ষক হয় না এই ছাত্ররা।
না।
শুধু তাই না, আজ থেকে দশ বারো বছর আগে আপনি অবশ্যই জানবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে কিন্তু ইংরেজি বিভাগে প্রথম হয়েছে,
এত বড় প্রতিষ্ঠান।
না, ভর্তি ইংরেজিতে চান্স পাইছে, চান্স পাইছে, একাধিক ছাত্র পড়ে।
ভর্তি ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছে, এই জামিয়ার ছাত্র। সে কেন মাদ্রাসা স্টুডেন্ট, সে কারণে তাকে ওইখানে ভর্তি হইতে দেয়নি, এই জামিয়ার স্টুডেন্ট। হ্যাঁ, এবং ঢাকা ইউনিভার্সিটিতে কমপক্ষে আমার জানা মতে পাঁচজন শিক্ষক এখন এই জামিয়ার স্টুডেন্ট। বাংলাদেশে এমন কোন বিশ্ববিদ্যালয় নেই, পাবলিক বিশ্ববিদ্যালয়, যে প্রতিষ্ঠানের মধ্যে জামিয়ার স্টুডেন্ট নাই শিক্ষক হিসাবে। ছাত্র তো অ্যাভেলেবেল, বলার অপেক্ষাই রাখে না।
ভাই একটু নরসিংদী জেলায় বর্তমানে প্র্যাকটিস করতেছে এমবিবিএস ডাক্তার জামিয়া থেকে দুইশো ছাত্র বর্তমানে এই জেলায় প্র্যাকটিস করতেছে।
তার এটা স্যার আপনি কলকাতার মধ্যে, হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো।
এত বড় অবদান জাতির প্রতি, ওই প্রতিষ্ঠানকে আমরা বুলডোজার দিয়ে ধ্বংস করে দিব স্যার।
পরে এ যাই হোক, আমরা কিন্তু ভুলে গেলাম সব। পাঁচ তারিখে যখন এই স্বৈরাচার মুক্ত হলো বাংলাদেশ, আমরা সব ভুলে গেলাম। তখন ভাবলাম এই দেশটা তো আমাদের সকলের, এখানে পুলিশ কি করেছে তাদের ছত্রছায়ায় সরকারের, সেই সব আর ভাবি না।
কারণ পুলিশও আমাদের, সেই এই দেশটা আমাদের, প্রশাসন আমাদের, এই দেশের এই সকল স্থাপনাগুলো, সরকারি স্থাপনাগুলো আমাদেরই সম্পদ। যদি নষ্ট হয় আবার আমাদের পকেটে টাকা দিয়ে কিন্তু এগুলাকে গড়তে হবে। এই উপলব্ধি থেকে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব কিন্তু সাথে সাথে ওই দিনই কিন্তু সারা বাংলাদেশে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন। আমাদের উপরে কিন্তু বারবার নির্দেশনা আসতে থাকলো, পিন ড্রপ সাইলেন্ট, যা হওয়ার হয়েছে। এখন থেকে যদি তোমরা কেউ এরকম ধ্বংসাত্মকমূলক কাজ করো এবং আমাদের দলের কেউ যদি করে, সেটা কিন্তু তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আমাদের যা চাওয়ার ছিল আমরা সেটা পেয়েছি, এখন কিন্তু আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। কালকে আমাদেরকে ক্ষমতায় যেতে হবে, not that আমরা কিন্তু এই আন্দোলনটা করি নাই যে কালকে আমরা ক্ষমতায় যাব। অতএব দেশকে রক্ষা করতে হবে, এদেশের মানুষকে রক্ষা করতে হবে, দেশকে বাঁচাতে হবে। আমাদের এখন দেশ গড়ার কাজে নেমে যেতে হবে। যেই কথা সেই কাজ। পর থেকে কিন্তু আপনি জানেন না অবশ্য, আমি যদিও তখন দেশের বাইরে ছিলাম, ওই পাঁচ তারিখ থেকে কি পরিমাণ ব্যস্ত হয়ে গেলাম। দেশের নেতাকর্মীরা সারাক্ষণ ঋণ দিচ্ছে। শুধু তাই না, হ্যাঁ, আপনার সাথে শুধু স্যার কথা হয়েছে গতকালকে, কিন্তু এর আগে আপনার জেলা পুলিশ সুপার ওনার সাথে কিন্তু বারবার আমার যোগাযোগ হচ্ছে, নরসিংদী সদর থানার ওসির সাথে যোগাযোগ হচ্ছে, শিবপুরের ইউনিয়ন আমাকে ঋণ দিচ্ছে, শিবপুরের ওসি সাহেব আমাকে ঋণ দিচ্ছে। আমি ওই যে বিদ্যুতে একটু আগে বললো আমাদের যুবদলের সভাপতি, ওরে সহ এখানে মাইনুদ্দিন আছে, আনন্দ আছে, আমাদের যুবদলের ছাত্র দলের নেতৃবৃন্দ যা আছে, আমি সবার মাথা নষ্ট করে ফেলছি। যদি খালি শুনি যে তোমাদের দ্বারা কোনো ক্ষতি প্রশাসনের কোথাও কোনো হয়েছে, তাহলে কিন্তু দলীয় অ্যাকশন কিন্তু তোমাদের বিরুদ্ধে হবে। আমি জানতে চাই যে প্রশাসনের লোকেরা তোমাদেরকে বলবে যে না, তারা আমাকে সার্বক্ষণিক সহযোগিতা করেছে। আলহামদুলিল্লাহ এই রেজাল্টটাও কিন্তু আপনারা পেয়েছেন। হ্যাঁ, পুলিশ সুপার সাহেব আমাকে একটু পরে পরে কিন্তু ধন্যবাদ দেয়, আবার একটা সহযোগিতা চায়। আমি কিন্তু এটা করে যাচ্ছি। নরসিংদীর ওসি সাহেব বারবার গতকালকেও কিন্তু আমাকে বিকালবেলা বলতেছে, ভাই মহা বিপদে আছি। কি হয়েছে? হ্যাঁ, কয় থানার আশেপাশে শিবিরের হ্যাঁ এক দেড়শো পোলাপান ঘোরাঘুরি করতেছে, মনে করতেছে আমাদের উপর হামলা করবে। আমি শিবিরের জামাতের নেতৃবৃন্দের সাথে কথা বললাম, ওরা আমাকে একদম বলল এটা আমাদের ফর্মুলার মধ্যেই নাই, যদি প্রয়োজন হয় আর সহযোগিতা করতে রাজি আছে। আমি বলি ঠিক আছে। এরপরে কিন্তু আমার ওই এলাকার থানা এলাকার যুবদল ছাত্রদলের পনেরো বিশ জন ছেলেকে রিং করে বললাম যে পাঁচ মিনিটের মধ্যে তোমরা থানায় যাও, গিয়ে ওসির সাথে মিটিং করবা, কি সমস্যা আছে, এক ঘন্টা থানায় অবস্থান করবা, ওসিকে সহযোগিতা করবা। এইভাবে শিবপুর থানা সারা রাত আমি নেতৃবৃন্দ পাহারা দিয়েছি, ইউনো অফিস সারা রাত পাহারা দিয়েছি, নরসিংদী এই যে বিদ্যুতের নেতৃত্বে এই থানা এবং এসপি সাহেবের অফিস কিন্তু একবার আক্রমণ হয়েছিল, এখানে ইট পাটকেল ছিটতেছিল পোলাপানে, ওইটা কিন্তু এখান থেকে রোধ করানো হয়েছে। তার মানে আমরা আমাদের সাধ্য মতো যতটুকু সম্ভব পাঁচ তারিখের পর থেকে করছি এবং আগামী দিনেও কিন্তু আপনাদের জন্য যতটুকু প্রয়োজন লাগে। এখন আমাদের শত্রু কিন্তু আর কেউ নাই, সবাই আমাদের বন্ধু। এই দেশ আমাদের, আমাদেরকে গড়তে হবে। এটা বলার অপেক্ষা রাখে না, এটা শুধু মুখে বলছি, ব্যাপারটা কিন্তু তা না, এটা কিন্তু বাস্তবে কিন্তু আমরা দেখাতে হচ্ছে। কিন্তু এই যে একটু আগে যে কথাটা বললো যে গরিব ছেলেগুলা এখনো আহত যে নিহত হয়েছে, ওদের ব্যাপারে কি পদক্ষেপ নেবেন সেটা তো রাষ্ট্রীয়ভাবে আপনারা নিচ্ছেন, আপনারা চেষ্টা করতেছেন, আমরা দেখতে পাচ্ছি আন্তরিকতা আছে। হ্যাঁ, যেই ছেলেগুলা মৃত্যুর শয্যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাসপাতালে, ওদের ব্যাপারে তো আমাদের একটা ভূমিকা রাখা উচিত বলে মনে করি। হ্যাঁ।